প্রথম থেকে যে মর্মান্তিক খবর আপনাদের আমরা দেখিয়ে আসছি, সেই খবরেই আজ আবারও নজর রাখব। একে একে সাত জনের মৃত্যু, এ যেন মৃত্যু মিছিল। বেঙ্গালুরুতে অগ্নিকাণ্ডের ঘটনায় সাত পরিযায়ী শ্রমিকের কেউ আর বেঁচে রইল না। এই ঘটনায় গোটা জেলা জুড়েই শোকের ছায়া নেমে এসেছে। একমাত্র পরিবারের রোজগেরে মানুষটাকে হারিয়ে হাহাকার পরিবারগুলিতে, সান্ত্বনা দেওয়ার ভাষা নেই। BNN পরিবারের পক্ষ থেকেও সমবেদনা রইল তাদের প্রতি।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।
জাহিদুল, আমি তিন দিন আগেও দেখা করে গিয়েছিলাম, তো সত্তর পার্সেন্ট তার মানে বার্নিং হয়েছিল। তাই আমরা ভেবেছিলাম যে এই ছেলেটা ভালো, অন্যগুলো আছে ষাট সত্তর পার্সেন্ট, তাই এটা বেঁচে যাওয়ার সম্ভাবনা আছে বলে আমরা ভেবেছিলাম। তো কে হায়াত নাই, আল্লাহর পেয়ারা হয়ে গেছে, মারা গেল। দুঃখজনক ঘটনা। এই ঘটনায় আমাদের কিছু বলার নেই। আমি এসেছিলাম আজকে, দেখলাম। তো আমি এই পরিবারের পাশে আমি থাকবো, আমরা থাকবো। আমাদের নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের অভিষেক মহাশয়, ওনাদের সঙ্গে আমরা কথা বলছি। বলার পরে এই ঘটনা সবই জানে। দুঃখজনক ঘটনা, কি বলবো, কোনো ভাষা নেই। তবে খুব পরিবারের মানে এই ছেলেটার আবার দুটো সন্তান, ছোট ছোট সন্তান, তো এদের ভবিষ্যৎ কি আছে আল্লাহ জানে। তবে আমরা পাশে আছি, আমরা যতটুকু পারবো আমরা সহযোগিতা করব।